আচ্ছা বলেন তো, কোনো মানুষ যদি একজন লোক রাখছে কাজের জন্য, এখন এই লোকটা তার মালিকের কাজ করেন নাই, মালিক তার প্রতি সন্তুষ্ট হবেন নাকি অসন্তুষ্ট হবেন? অসন্তুষ্ট হবেন না? আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহ তাআলা আমাদের বানাইছেন কেন? হ্যাঁ, ইবাদতের জন্য না? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা একমাত্র ইবাদতের জন্যই তো আমাদের বানাইছেন, সৃষ্টি করেছেন। এখন বলেন, ফজরের নামাজ কয়জন আল্লাহ তাআলার হুকুম মানছেন? সবাই ফজরের নামাজ পড়ছেন? আলহামদুলিল্লাহ। যারা পড়ছেন হাত উঠাইতে বলবো না, কারণ এটা তো একটু লজ্জা দেওয়া হবে, তাই না? লজ্জা দিতে চাই না। দিলে দিলে ভাবেন তো, মনে মনে ভাবেন যে ফজরের নামাজ আপনি নামাজটা আদায় করছেন কিনা। আল্লাহ তাআলা আপনাকেও বানাইছে গোলামের জন্য, আমাকেও বানাইছে গোলামের জন্য, আমাকেও ইবাদতের জন্য বানাইছে, আপনাকেও ইবাদতের জন্য বানাইছে। আল্লাহ তাআলা আপনাকে কত আদর করে মহব্বত করে বানাইলেন। আমরা তো অনেক সময় বলি, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। বলি না আমরা? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আদর করে বড় মহব্বত করে আল্লাহ তাআলা বান্দাকে বানাইছে। এই বান্দা যখন আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দিবে, আল্লাহ তাআলা কত খুশি হয়। কারণ কি? আল্লাহ তাআলা যখন আদম সন্তানকে দুনিয়ার জমিনে সৃষ্টি করবেন, ফেরেশতারা বললেন, আল্লাহ আপনি আদম সন্তানকে বানায়েন না, এরা দুনিয়ার জমিনে ফিতনা করবে, ঝগড়া বিবাদ করবে, এরা দুনিয়ার জমিনে জিন জাতির মতো দুনিয়ার অশান্তি সৃষ্টি করবে, আল্লাহ এদের বানায়েন না। আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা বড় আদর করে বানাইছে। এই যে জুমার নামাজ পড়তে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন সবাই, আবারও বলেন আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহ তাআলার একটা ইবাদত, আল্লাহ তাআলার হুকুম মানার জন্য জুমার নামাজের জন্য মসজিদে আসছে। কে ধনী কে গরিব এটা কোনো পার্থক্য নাই, কে সামনে কে পিছনে, ধনীও সামনে গরিবও সামনে, এক লাইনে। ধনীও যেমন এক কাতারে, গরিবও তেমন এক কাতারে, সামনে পিছনে কোনো ভেদাভেদ নাই। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, ভাই ভাই এক লাইনে দাঁড়ায় গেছে। আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দেবেন, ও ফেরেশতা তাকায় দেখো, তোমরা তো বলেছিলে আমার বান্দারা দুনিয়ার জমিনে ফিতনা ফাসাদ করবে, ঝগড়া বিবাদ করবে, কিন্তু আমার বান্দাগুলি দেখো কত সুন্দর করে আজকে জুমার দিনে সবাই এক কাতারে হয়ে এক পরিবেশে সবাই আমি আল্লাহর ইবাদত করার জন্য মসজিদে চলে গেল। এখানে একমাত্র আমি আল্লাহর জান্নাতের আশা আর জাহান্নামের ভয়ে চলে গেছে। ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, এই বান্দাদের জিন্দেগির সব অপরাধ আমি আল্লাহ মাফ করে দিলাম।
তাইলে বলেন তো, আল্লাহর ইবাদত করা এটা সৌভাগ্যের বিষয় না, কপালওয়ালাদের বিষয় না? তাহলে আসরের নামাজ পড়বেন না তো ইনশাল্লাহ, নাকি পড়বেন? আসরের নামাজ জামাতের সাথে ইনশাল্লাহ আদায় করবো। যে যেখানে যে অবস্থায় যে মসজিদে থাকি না কেন, এখানেই যে পড়তে হবে এমন কিছু না। আপনি যে মসজিদে যান ওই মসজিদে নামাজ পড়বেন। আপনার মহল্লার মসজিদ আছে, বাজারে গেছেন, বাজারে কি অজুখানা নাই, অজুর জায়গা নাই? অন্য গ্রামে গেছেন, ওই গ্রামে কি অজু করার জায়গা নাই? তাহলে নামাজ পড়তে পারবেন না? অবশ্যই পড়তে পারবেন, যদি বান্দার দিলের মধ্যে একটু নিয়াত থাকে যে আমি নামাজ পড়ব, ইনশাআল্লাহ তার জন্য কোনো কষ্ট হবে না। আর যদি মনে করে যে না, নামাজ পড়ি কেমনে কি কি, এরকম যদি অলসতা এসে যায়, তাহলেই তার জন্য কষ্ট হয়ে যাবে। ভাইরা, আজকে হয়তো কষ্ট লাগে, খারাপ লাগে, চিন্তা ভাবনা করেন যে নামাজ পড়তে অজু করতে কষ্ট হয়, সময় ব্যয় হয়, কাজটার ভিতরে কেমন হইতেছে, আমার কাজকে আমি পিছায় দিতেছি না। এই দুনিয়াতে হয়তো আমি আপনাকে হাজার বারও যদি বলি, আমি আপনাকে জাহান্নাম দেখাইতে পারবো না, জান্নাত দেখাইতে পারবো না, আমি আপনাকে বুঝাইতে পারবো না জাহান্নামে কত কষ্ট হবে, এটা আমার মুখের কথা আপনি নাও বুঝতে পারেন। আমি আপনাকে দেখাইতে পারবো না জাহান্নামে কত কষ্ট, জান্নাতে কত শান্তি, এটা আমার বোঝানোর মাধ্যমে হয়তো আপনি বুঝেন নাই। কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন, কিভাবে বললে আপনারা নামাজি হবেন, এইটা আমার জানা নাই। তবে একটা কথা অনুরোধ করে বলি, যতদিন আল্লাহ হায়াত দিয়েছে, যতদিন আল্লাহ হায়াত দিয়েছে, এই হায়াতের জিন্দিগিতে খাঁটি দিলে তওবা করেন আর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ অতীতে যত অন্যায় করেছি, যত পাপ করেছি, যত ভুল করেছি, সবগুলা থেকে ক্ষমা চাই। আল্লাহ আগামীর জিন্দিগিতে সামনে যতদিন হায়াত পাবো, যতদিন হায়াত দিয়েছেন, এই হায়াতের জিন্দিগিতে এক ওয়াক্ত নামাজ আমি কাজা দিব না, এক ওয়াক্ত নামাজ আমি বাদ দিব না, এক ওয়াক্ত নামাজ আমি অলসতা করে ঘুমায় থাকবো না। আল্লাহ আপনি আমাকে একজন মুমিন বান্দা হিসেবে কবুল করে নেন, বলেন আমিন। নিয়াত আছে তো ইনশাআল্লাহ, নাকি শুধু এটা মুখের কথাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিয়াতুল মুমিনিনা খায়রুম মিন আমালিহি। ভালো কাজের নিয়াত করবেন, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার আমলনামায় নেকি লিখে দেন। সুবহানাল্লাহ বলেন। উদাহরণ দিলে বুঝতে পারবেন, নিয়াত করছেন আল্লাহ, যুবক মানুষ নিয়াত করছে, আল্লাহ আমাকে যদি আপনি চারটা সন্তান দেন, চারটার এই কোরআনের হাফেজ বানাবো, আলেম বানাবো। কিন্তু যুবক এখনো বিবাহ করে নাই। বিবাহের আগেই যুবকটা নিয়াত করলো, আল্লাহ আমার বিবাহের পর যদি চারটা সন্তান হয়, এই চারটা সন্তানকে আমি কোরআনের হাফেজ বানাবো, আলেম বানাবো। দুনিয়া থেকে যুবকটা বিবাহের আগেই মারা গেছে। এই যুবকটা বিবাহ করতেও পারে নাই, কিন্তু যুবকটা যখন হাসরের ময়দানে উঠবে, আল্লাহ তাআলা চারজন কোরআনের হাফেজের বাবাকে যত বড় জান্নাত দান করবেন, ওই যুবককেও অত বড় জান্নাতের মালিক বানায় দিবে।
আর আস্তে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, একটা হাদিস শুনেন, যদি কেউ একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা গাছ তৈরি করে দেয়। সুবহানাল্লাহ। আমরা।